বগুড়ায় পিকনিকে গিয়ে আমাদের সাথে এটা হবে কখনো ভাবতে পারি নাই। দেখো গাইস, পিকনিকে যাওয়ার জন্য সবাই আমরা সকাল সকাল পরোটা দিয়ে নাস্তা করে নেই। আর দেখো, এরই মধ্যে আমাদের বাসও চলে আসে। এরপর আমরা লালমনিরহাট শহর থেকে বগুড়া মহাস্থানগড়ের উদ্দেশ্যে রওনা দেই। আর লালমনিরহাট শহর থেকে বগুড়া মহাস্থানগড় যেতে আমাদের প্রায় 170 কিলোমিটার অতিক্রম করতে হবে। আর দেখো গাইস, আকাশের আবহাওয়া কতটা সুন্দর। আর এই সুযোগে কৃষকরা তাদের খ্যার বা পোয়াল মন মতো শুকিয়ে নিচ্ছে। আর দেখো, এটা হচ্ছে তিস্তা ব্রিজ। প্রতিদিন বৃষ্টি হয়, পানি অনেকটা বেশি বেড়ে গিয়েছে। আর এদিকে পোলাপান মধুর সুরে গান গাচ্ছে। এরপর গাইস, 8 ঘন্টা জার্নি করার পর আমরা পৌঁছে যাই। আর এখানে এসে দেখি হাজার হাজার মানুষ এসেছে। গাইস, সত্যি কথা বলতে এটা একটা বিএনপির সমাবেশ ছিল, কিন্তু আমরা আসছি ঘুরতে, এই জন্য আমরা ঘুরতে শুরু করি। আর কিছুক্ষণের মধ্যে আমরা অনেকগুলো লজ্জাবতীর গাছ দেখতে পাই, তাই একটু লজ্জা দিয়ে দেই। এরপর সব বন্ধুরা একসাথে ঘুরে অনেক আনন্দ পাই আমরা। আর হ্যাঁ গাইস, এই জায়গাটা অনেক সুন্দর। আর এই এরিয়াটা নাকি 120 বিঘা জমি নিয়ে গঠিত। আর এরপর বাসে 6 ঘন্টা জ্যামে আটকে থাকায় আমাদের বাড়ি আসতে রাত 1টা বেজে যায়।